কই গো, সকাল থেকে দুপুর হয়ে গেল, দুপুর থেকে বিকাল হয়ে গেল, এক কাপ চা কি পাবো না?
কেন, তোমার বুঝি হাত পা নেই? চাটা করে খেতে পারছো না?
চাটা যদি আমি নিজে করে খাবো তাহলে বিয়েটা কি আমি তোমাকে রূপ দেখার জন্য করেছি?
খবরদার বলছি, আমার এই রূপ নিয়ে কোনো কথা বলবে না।
সারাদিন রূপচর্চা নিয়ে পড়ে থাকলে হবে? ঘরে কাজকর্ম তো করতে হবে নাকি?
না না, ঘরে সারাদিন আমি কোনো কাজ করি না তো, তোমার বাবা এসে করে যায়।
ভাগ্যিস আমার বাবাটা বেঁচে নেই, নাহলে মরে গিয়েও হাত ফেল করতো।
সারাদিন কাজ করবে তো নেই, বসে বসে গেলে আর উল্টো পাল্টা কথা বলা।
বেশ, এবার থেকে কোনো কাজকর্মও করবো না আর মুখে কোনো কথাও বলবো না, দেখি তুমি কি করো।
টুটিতে ধরে পেটে পা দিয়ে দেবো, পুঁটি মাছ ভাজা করে দেবো।
হ্যাঁ ইয়ে মানে ক কাপ চায় ক কাপ চিনি দেবো বলো?
এক কাপ চায়ে এক কাপ নুন আর এক চিমটে চিনি।
বাবারে, এক কাপ চায়ে এক কাপ নুন আর এক চিমটি চিনি।
হ্যাঁ, এটা এক কাপ চায়ের এক কাপ পরিমাণ, পারলে করে খাও, না পারলে ছেড়ে দাও।
জানো, আজ তোমায় আর ছাড়ছি না, প্রতিদিন এই রাস্তা দিয়ে পেরিয়ে যাও।
শোন, বাজারে কত টাকা খরচা হলো না হলো তোর বাবাকে বলার দরকার নাই, বুঝলি?
ঠিক আছে, এসব কিছু আমি বলবো না, কিন্তু আমাকে খানিক টাকার ভাগ দিও।
কি ভাগ গুণ এসব আবার তুই কি বুঝিস রে?
সে আমি অনেক কিছু বুঝি, টাকা ভাগ না দিলে আমি বাবাকে বলে দেবো।
বাবাকে বলবো মানে কি বলবি তুই? কি বলবি বল দেখি, কি বলবি?
কেন কাল রাতে তুমি বাবার পকেট থেকে একশো টাকা ঝাড়লে আমি দেখি নাই?
বেশ বেশ থাক, এ নে দশ টাকা নে, পাঁচ টাকার খাবি আর মুখে পাঁচ টাকা ফেভিকুইক মারবি।
হুম, দশ টাকা। বেশ বেশ, চলো চলো।
হাই জানু।
কি রে, ওই ছেলেটা তোকে জানু বলছি কেন?
আরে জানুটা ওকে বলি নাই, তোমাকেই বললাম।
আরে তোর এত বড় সাহস, আমার মেয়েকে জানো না বলে আমাকে জানো বলছিস?
এটা আমার কি সাহস দেখলে, সেদিন আমি বুর্জ খলিফা থেকে লাফিয়ে দিয়েছিলাম।
বুর্জ খলিফা, বুর্জ খলিফা এটা আবার কোথায় আছে রে?
ওইটা ওইটা মনে হয় মাটির উপরেই আছে।
জানু, এবার তাহলে গোলাপ ফুলটা দিয়েই দি।
মা, ও তোমাকে গোলাপ ফুলটা দিচ্ছে কেন গো?
কেন আবার দেবে? তোর মতো মেয়ে থাকতে ও আমার সাথে লাইন করার চেষ্টা করছে।
ছি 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 ছি, ওর লজ্জা লাগা দরকার, আমাকে বাদ দিয়ে শেষে আমার মাকে।
জানু, তাহলে তোমাকে কি ফুলটা দেবো নাহলে ছিঁড়ে ফেল দেবো?
কষ্ট করে ফুলটা যখন এনেছিস ছিঁড়ে ফেলবি কেন? তোর বাবাকে দেখা মাথা বাঁধবে।
অপমান, ঘোর অপমান, এই অপমান আমি প্রতিশোধ নেবই।
না না, এই গাছতলায় বাঁশতলায় বসে বসে আর দিন কাটছে না ভাই। এবার মনে হয় কোনো একটা কাজের ধান্দা করতে হবে। কি কাজ করি বলতো?
তাহলে একটা ভালো কাজ, ভিক্ষা করলে কেমন হবে?
এ তুই এসব কি বলছিস রে? এত বড় বড় ছেলে হয়েছি আমরা, কাজকর্ম না করে শেষে ভিক্ষা করবো? তো কি ভিক্ষা করবো সেটা বল দেখি।
তাহলে চলো পুজোর নামে ভিক্ষা করি।
হ্যাঁ তুই ঠিক বলেছিস। তাহলে এক কাজ কর, আমরা পুজোর নামে ভিক্ষা করবো না, আজ থেকে আমরা কন্যা বিবাহ নামে ভিক্ষা করবো, বুঝলি?
কন্যা নামে ভিক্ষা করবো মানে আমাদের তো কন্যাই নাই।
আরে খেপা, এখন কন্যা হয় নাই তো কি হয়েছে, একদিন তো কন্যা হবে। তাহলে চল আজ থেকে নয় আমরা কন্যার জন্য টাকাগুলো জমাইতে শুরু করে দিই, কি বলিস?
বেশ ঠিক আছে চলো, লোকের কাছে কেলেনটা না খেলেই হলো।
আরে কেলানি কেলানি নিয়ে কোনো ভয় করিস না, তার জন্য আমি আছি তো। এখন চল আমরা তাহলে বেরিয়ে পড়ি আজ থেকেই। দাদা বৌদি কই, বাড়িতে কেউ আছেন নাকি?
তা বল, তোদের আবার কি চাই এই সময়ে?
ও আমরা তো আমরা ভিক্ষার জন্য এসেছি।
ভিক্ষা দেবো মানে? সকাল থেকে তো ভিক্ষা দিয়ে গেছি, এখনো বাটিটা হাতে ধরে আছি।
ইয়ে না মানে বৌদি, আমরা চাল ডাল নিতে আসি না, আমরা বিবাহ কন্যার জন্য চাঁদা তুলতে এসেছি, চাঁদা।
ও তা আগে বললি হয়, তা বলছি বিয়েটা কার?
আরে আমরা বিয়ের জন্য আসি না, বিয়ের নামে ভিক্ষা করতে এসেছি।
আরে বিয়ের নামে চাঁদা, দাঁড়া আমার আঁশ বুটিটা করে
আরে ইয়ে বৌদি বলছি যে আঁশ বটি নিয়ে কি হবে?
কাটবো তোদের, আজ মাথা কেটে আজ লেগ পিস বানাবো।
আরে পালা পালা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি, বটি নিয়ে মাথা কাটবে, পালা।
শালা আয় আয় আয়, বিয়ের নামে ভিক্ষা করা, আয় আয়।
কই গো, কোথায় গেলে? একবার এদিকে এসো তো।
হ্যাঁ বলুন, কি সংবাদ হুজুর?
আরে আমি আবার তোমাকে কখন খেজুর খেতে বললাম?
আরে আজে বাজে বাদ দিয়ে কথাটা কি সেটা বলো।
কই গো, এবছর কই জামাই বিবাহ বিচ্ছেদে যেতে বললো না?
আরে মাথা মোটা, ওটা বিবাহ বিচ্ছেদ নয়, বিবাহ বার্ষিকী।
ও তাই বলো, জীবনে তো কোনদিন বিয়েই করলাম না, তা জানবো কি করে?
আরে ধুর, তোমার সাথে কথা বলে আমার ঘাট হয়েছে।
কোনো কথা বলার উপায় নাই, আমি কি মেয়ে নিয়ে যে সংসার করছি আমি নিজেই জানি না।
আরে তোমার অমন সংসারের মুখে আগুন।
কি রে, তুই চোখে দেখতে পাস না? চোখে অন্ধ নাকি? আর তো লাইন মারার শখ মিললো।
তোমাকে তো আর লাইন মারতে পারলাম না, তোমার বিটিটাকে ট্রাই করে দেখি।
খবরদার, আমার মেয়েকে যদি রাস্তায় কোনোদিন ধরেছিস তোকে রাস্তায় ধরে পুঁতে দেবো।
আজ মেয়ে তো তুমি না হয়তো লাইন তো মারলে না আমাকে, তোমার মেয়েটাকে তো মারতে দাও।
কি আমার শাহরুখ খান রে, ওকে আবার মেয়ে দিতে হবে লাইন মারার জন্য। ওরে আমার গরিবের শাহরুখ খান রে।
ওই সব ছাড়ো, আর মেয়েটাকে দেবে নাকি বলো?
তোকে তোকে আমি মেয়েও দেবো না, আর তোর বিয়েও কোনোদিন হতে দেবো না।
ওগো, তোমার মেয়েটাকে না দিলে আমি পাগল হয়ে যাব।
পাগল পাগল, যত তাড়াতাড়ি পারিস হয়ে যা। আমার বাড়িতে কতগুলো ছাগল আছে, তোকে ছাগল চড়াইতে দেবো।
লাইন তো আর মারা হলো না, তাহলে কি আমি সারা জীবন ছাগলই চড়াবো?
তো হাই গাইস, সবাই কেমন আছো? তো আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।
আর প্রতিবারই বলি যে অবশ্যই যে যেখান থেকে দেখছো কমেন্ট করবে, কমেন্টগুলো আমরা পড়তে সত্যি খুব ভালোবাসি। তো অনেক জনাই কমেন্ট করেছো, সত্যি খুব ভালো লাগছে। তো এইভাবে কমেন্ট করে যেও এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইকটা করে দিও, এতে আমরা আরও বেশি উৎসাহিত হয় এবং আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও এবং কন্টেন্ট আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আমাদের ইনস্টাগ্রাম আইডিটা এখন অনেকজন ফলো করেনি, ফলো করে দিয়েছো। আর সবাই কমেন্টে জানাও আমাদের ভিডিও কেমন হচ্ছে, কার রোল কেমন লাগছে।
আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, natundanga tv. অনেকেই অনেকেই ফলো করনি, তো ফলো করে দিয়ে এসো সবাই।
জন্য বাই বাই।
Bye bye, tata.